আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমার গাড়িটা নিয়ে এসেছি, গাড়িটার বিষয়ে কিছু আলোচনা করার জন্য। গাড়ি স্টার্ট করার পূর্বে কিছু করণীয় থাকে এবং প্রস্তুত করণীয় থাকে। সেটা হচ্ছে গাড়ি স্টার্ট করার পূর্বে কি কি করতে হয়, অনেকগুলো বিষয় আছে, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। তো আমাদের গাড়ি স্টার্ট করার পূর্বে কিছু পরিচিতি, সেই পরিচিতিগুলো আপনাকে আপনাদেরকে দেখাবো। তো আসুন আজকে দেখাই। গাড়ি যদি আপনার স্টার্ট করার আগে গাড়িটা চেক করে নিতে হয়। চেক করার বিষয়টা হচ্ছে যে গাড়ির বোনাটটা উঠাবো আমরা, সেটা দেখান। এই বোনাট খোলার কিন্তু অনেকেই জানে না যে আসলে বোনাট খোলার বিষয়টা, সেই বোনাট খোলার এই বিষয়গুলো এখানে আছে। সেটা হচ্ছে এখানে একটা নখ আছে, এটা সামনের দিকে টান দিতে হয়। এই যে এই নখটা সামনের দিকে টান দিতে হয়, দেওয়ার পরে এখান থেকে উঠাতে হবে এটা। এই যে এখানে ইঞ্জিনের যে কন্ডিশনগুলো আছে এখানে, এটা এখানে নামাই দিব। আমাদের গাড়ির এই ভেতরে কিছু ইঞ্জিনের সাপোর্ট দেওয়ার জন্য অনেক বিষয় আছে, সেটা হচ্ছে চেক করে নিতে হবে আপনাকে যে আপনার এই যে রেগুলেটর, রেগুলেটরে পানি আছে কিনা, কতখানি আছে সেটা দেখতে হবে। তারপরে ইঞ্জিনের যে আপনার মোবিল গেজ, এই মোবিল গেজটা মাপতে হবে যে আমাদের মোবিল ঠিকঠাক আছে কিনা, তারপরে ব্যাটারি লাইনগুলো ঠিক আছে কিনা, ব্রেক অয়েলগুলো ঠিক আছে কিনা, এসব বিষয়গুলো দেখে নিতে হবে। তারপরে আপনার চলে আসতে হবে চাকাগুলো, এই যে চাকাগুলো ঠিকঠাক আছে কিনা, চাকার পাম্প আছে কিনা, এইসব বিষয়গুলো আমাদেরকে দেখতে হবে। তো অবশ্যই আমরা গাড়ি স্টার্ট করার পূর্বে পানিগুলো চেক করে নিব, পাশাপাশি আমরা অয়েলগুলো চেক করে নিব, engine oil, brake oil, steering oil, তো এসবগুলো চেক করে নিয়ে আমরা গাড়িটা স্টার্ট করব। আর এগুলো যদি চেক না করে নিই তাহলে রাস্তাঘাটে যে কোনো সময় কিন্তু একটা প্রবলেম হতে পারে। সেজন্য অবশ্যই গাড়ি বের করার আগে আপনাদের এগুলো পরীক্ষা করে নেওয়া উচিত, চেক করে নেওয়া উচিত যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। ওকে ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। এই বিষয়গুলো অবশ্যই শিক্ষণীয় এবং এগুলো মেনে চলবো আমরা সবাই যারা গাড়ি ড্রাইভ করি বিশেষ করে। তো ভিউয়ার্স, নেক্সট ভিডিওতে আবার বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। <clears throat> সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।